আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আমি সোহেল ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশে থাকুন। নতুন একটি বউ গাড়ি আবারও আপনাদের মাঝে দেখাবো। নতুন একটি বউ গাড়ি, মোটর কন্ট্রোলার চাকা সব নতুন, পাতি সেট সহ নতুন। ভিডিওটি ভালো করে দেখুন। সুন্দর একটি বউ গাড়ি, ডাম চাকা দেখুন, রাউন্ড বাম্বার এবং পিছনের পুরা সাইড দেখুন। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ি গোরস্থান মোড়। যোগাযোগের ঠিকানা সরিষাবাড়ি গোরস্থান মোড়। এই গাড়িটির দাম হচ্ছে শুধু বডি ৭৫,০০০ টাকা, শুধু বডি ৭৫,০০০ টাকা। নতুন একটি বউ গাড়ি, নতুন ওয়ারিং করা হচ্ছে, নতুন ওয়ারিং করা হচ্ছে। ফুল ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। নতুন একটি বউ গাড়ি, খুব সুন্দর গাড়ি। যাদের যাদের বউ গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ি গোরস্থান মোড়। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ি গোরস্থান মোড়। দেখুন নতুন ওয়ারিং মিশু গাড়ি কীভাবে করানো হয়। ফুল ভিডিওটি দেখুন। নতুন গাড়ি, সব নতুন। আমার কারখানায় বউ গাড়ি সব নতুন বউ গাড়ি বিক্রি করা হয় এবং যাদের যাদের সেকেন্ড হ্যান্ড দরকার ওনারা সেকেন্ড হ্যান্ডই নেবেন। আরও সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি আছে, নতুন গাড়ি, মিশু গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, এসপার গাড়ি সহ আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, সবই দেখাবো আপনাদের। দেখুন সকেট বাম্বার নতুন মার্কেট সহ A to Z সব নতুন। দেখতে থাকুন, খুব সুন্দর একটি বউ গাড়ি।
দেখুন গ্লাস, সকেট বাম্বার, সামনের চেক প্লেট সব নতুন, A to Z সব নতুন, তিনটি চাকা সহ নতুন, নতুন ব্যাটারি, নতুন বডি, নতুন কন্ডালার, সব নতুন দিয়ে বিক্রি হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। মোটর 1500, কন্ডলার 1500। দেখুন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, হাফ ছাদের মিশ গাড়ি। যাদের যাদের হাফ গাড়ি মিশু গাড়ির প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। সেকেন্ড হ্যান্ড হাফ গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 30,000 টাকা, শুধু বডি মাত্র 30,000 টাকা। গাড়িটির দাম হচ্ছে মাত্র 30,000 টাকা। খুব সুন্দর একটি হাফ ছাদের মিশু গাড়ি, দেখতে থাকুন। খুব সুন্দর একটি হাফ ছাদের মিশু গাড়ি, সেকেন্ড হ্যান্ড। আবারও একটি হাফ ছাদের মিশু গাড়ি আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকুন। এই হাফ ছাদের মিশু গাড়িটির দেখতে থাকুন। হাফ ছাদের মিশু গাড়িটির দাম হচ্ছে বডি 35,000 টাকা, শুধু বডির দাম হচ্ছে 35,000 টাকা। হাফ ছাদের মিশু গাড়ি, শুধু মিশু বডির দাম হচ্ছে 45,000 টাকা, শুধু মিশু বডির দাম হচ্ছে 45,000 টাকা। দেখতে থাকুন, শুধু মিশু, সেকেন্ড হ্যান্ড মিশু, খুব সুন্দর একটি মিশু, খুব সুন্দর একটি মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন। শুধু বডির দাম হচ্ছে 45,000 টাকা।
হাফ সাদের মিশু বডি, দাম হচ্ছে 35,000 টাকা। এই বডিটির দাম হচ্ছে 35,000 টাকা। দেখতে থাকুন, আবারও আপনাদের মাঝে অনেক অনেক গাড়ি দেখাবো, দেখতে থাকুন। সেনা কল্যাণ অরিজিনাল সান্ডি গাড়ি, দেখতে থাকুন। আবারও সান্ডি গাড়ি, অরিজিনাল সান্ডি গাড়ি, স্টার ডোডো গাড়ি, নাল গাড়ি, স্টার ডোডো গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে, দেখুন, চার্জার, মিশু গাড়ির চার্জার, সেনা কল্যাণ গাড়ির চার্জার এবং আরো অন্য অন্য গাড়ি আছে আমার কালেকশনে, দেখতে থাকুন। খুব সুন্দর একটি গাড়ি, খুব সুন্দর একটি স্টার ডোডো গাড়ি, সান্ডি গাড়ি, নতুন চাকা সহ, আবারও সানডে।